আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি চিকেন বাটি চচ্চড়ি, গরম ভাতে অপূর্ব লাগবে। চিকেন বাটি চচ্চড়ি রেসিপিতে কি কি উপকরণ লাগবে দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি 3 পিস আলু, সঙ্গে নিয়ে নিয়েছি আমি চিকেনের অর্ধেক। এগুলো আমি সুন্দরভাবে কেটে ফিরে আসছি। আলুগুলো আমি এভাবে চচ্চড়ির মতো করে কেটে নিয়েছি। এরপরে সঙ্গে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এরপরে আমি চিকেনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি ব্যবহার করব আদা ও রসুন বাটা, সঙ্গে দিয়ে নিব আমি জিরা বাটা। চিকেন বাটি চচ্চড়ি রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই দারুণ লাগবে। মাছ, সবজি অনেক রকমের চচ্চড়ি তৈরি করে খেয়ে দেখেছো, এভাবে চিকেনের চচ্চড়ি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। আমি এক এক করে দিয়ে নিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া। চিকেন বাটি চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি হাতের সাহায্যে দিয়ে নিচ্ছি তেল। চিকেন বাটি চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। খুবই সাবধানে মাখাতে হবে, মাংসের হাড্ডিতে যেন কোনো রকম হাতে আঘাত না লাগে।
আমি হাতের সাহায্যে খুবই সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেন বাটি চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমার চিকেন বাটি চচ্চড়িটা খুবই সুন্দরভাবে হাতের সাহায্যে মাখানো হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিব পানি। চিকেন বাটি চচ্চড়ি রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এরপরে চিকেন বাটি চচ্চড়িতে যখন একটু বলক উঠে আসছে, এর ব্যবহার করব আমি এখন গরম মশলা, দারচিনি, এলাচ ও তেজপাতা। চিকেন বাটি চচ্চড়ি রেসিপিটা আমার ফ্যামিলি সবাই কিন্তু খুবই পছন্দ করেছিল, এই জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। ইনশাল্লাহ বাসায় একবার আমার এই রেসিপি ফলো করে তৈরি করে দেখতে পারো, মুখে স্বাদ লেগে থাকবে। এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে ব্যবহার করব একটি টমেটো কুচি।
সঙ্গে ব্যবহার করব আমি মটরশুঁটি। তোমরা চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না এই জন্য আমি ব্যবহার করতে পারিনি। বাটি চচ্চড়ি রেসিপিটা কিন্তু আমি এখানে সোনালি মুরগি দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে ব্রয়লার চিকেন দিয়েও করতে পারো। চিকেন বাটি চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার বাটি চচ্চড়ি রেসিপিটা হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়া। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা তেল ভেসে আসছে উপরে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। বাটি চচ্চড়িটা আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আজ এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।